বিয়ের জন্য বাবা মাকে রাজি করাতে এর থেকে আর কোনো সহজ আমল নেই। এই আমলটি যারাই করেছে তারা প্রত্যেকেই রেজাল্ট পেয়েছে। দর্শক বুঝেই দেখুন তাহলে কত শক্তিশালী এবং সহজ কার্যকরী একটি আমল। আমলটি করার আগে অবশ্যই কমেন্টে লিখবেন অনুমতি চাই, আমি আপনার থেকে অনুমতি দিলে আমলটি করবেন। আর যারা এই আমলটি করলেও কাজ হবে না তার আগে শুনে নিন। তার মধ্যে প্রথম হচ্ছে, আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক করেন তাহলে কিন্তু কোনোভাবে তার সাথে আপনার বিয়ে হবে না, আপনি যত আমলই করেন না কেন, বা ভিডিও কলে কোনো খারাপ কাজ করে থাকলেও আমলে কোনো কাজ হবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার কিংবা আপনার ভালোবাসার ব্যক্তি দুজনের পরিবার কিংবা দুজনের উপর যদি আগে থেকে কেউ বশীকরণ করে রাখে বা কালো জাদু করা থাকে, বান মারা থাকে বা জিনজনিত কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমলে কাজ হবে না। এক্ষেত্রে উপায় কি? উপায় আছে। উপায়টি হচ্ছে আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে বা তদবির যারা করতে পারে তাদেরকে দিয়ে আপনাকে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা দীর্ঘ দশ বছর ধরে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করে আসছি। দর্শক, যাদের এই সমস্যাগুলো নেই বলে মনে হয় তারাই কেবল আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম ইয়া সামিউ। আবার বলছি ইয়া সামিউ। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে একশত একবার পাঠ করে একটি সাদা কাগজে যাদেরকে বিয়ে করাতে রাজি করতে যাচ্ছেন তাদের প্রত্যেকের নাম লিখে এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখবেন এবং সকালে উঠে সেই পানিটি ছেঁকে খেয়ে ফেলবেন। এভাবে আমলটি করে দেখুন। এত সহজ আমল আপনি ইউটিউবে কখনোই পাননি। আমলটি করলে আশা করি আপনার ভালোবাসার ব্যক্তি আপনাকে বিয়ে করতে রাজি হবে এবং আপনার পরিবারের যারা রাজি হচ্ছিল না তারা প্রত্যেকে আপনার সাথে তাকে বিয়ে দিতে রাজি হয়ে যাবে।